হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আব্বাস, আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি। দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের পেঁয়াজের বয়স যাদের বিশ থেকে পঁচিশ দিন হয়েছে, যারা আমরা দ্বিতীয় ডোজ ওষুধ স্প্রে করে প্রথম ডোজ আমার কথা মতো কফার এবং অটোস্টিন ব্যবহার করেছিলেন, আজকে আমরা দ্বিতীয় ডোজে কী কী ওষুধ ব্যবহার করবো সেই প্রসঙ্গে আজকে আমরা কথা বলবো। তা আশা করি ভিডিওটা যদি পুরোপুরি দেখেন অনেক কিছু কিন্তু শিখতে পারবেন। তা আজকে আমরা প্রথমে ওষুধ প্রসঙ্গে কথা বলবো। তা আমরা দ্বিতীয় ডোজের জন্য আমাদের যে বর্তমান যে ওয়েদার, ওয়েদারের জন্য আমরা ওষুধটা সিলেক্ট করছি হচ্ছে অ্যামিস্টার টপ, এটা তিনশো পঁচিশ ইসি। আর অ্যামিস্টার টপ কম বেশি সবাই জানেন, এটা ষোলো লিটার পানিতে ষোলো মিলি হারে আমরা ব্যবহার করব। অতএব এক এক মুখটি এক মুখটি সমান সমান আট মিলি, অতএব এখানে দুই মুখটিতে ষোলো মিলি হয়ে যাবে। এটা এর সাথে আমরা ব্যবহার করব হচ্ছে সুইট নেব, এটা ছিয়াত্তর ডাব্লিউপি, এটা পপিনেব সত্তর পার্সেন্ট, সাইমক্সিনিল ছয় পার্সেন্ট। এটা হচ্ছে সুইট এগ্রো লিমিটেড। অতএব সুইট নেব এটা এটা ষোলো লিটার পানিতে আপনারা পঞ্চাশ গ্রাম হারে ব্যবহার করতে পারবেন। আর এর সাথে আমরা কী কী ওষুধ ব্যবহার করি সেটা আপনাদের দেখাবো। দর্শক, এটা হচ্ছে সুইট ম্যাক্স, এটা হচ্ছে বাহাত্তর ডাব্লিউপি, এটা সাইমক্সিনিল আট পার্সেন্ট, ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট। কারণ এটা হচ্ছে সাইনিল গ্রুপ। এই ওষুধটা এখন ব্যবহারের অন্যতম কারণ হচ্ছে এটা তার ম্যানকোজেব হচ্ছে চৌষট্টি পার্সেন্ট। সেটা হচ্ছে বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়ার জন্য ম্যানকোজেব কিন্তু খুব কার্যকারী ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে ম্যানকোজেবটা হচ্ছে শীতের একটা চাদর, পেঁয়াজের মানে পেঁয়াজের উপর একটা আবরণ পড়ে, এটা কম্বলের মতন, কুয়াশা অন্য অন্য ইসের থেকে কিন্তু সেভ করে। এটা আপনারা ব্যবহার করতে পারেন ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম হারে। অতএব মিস্টার টপ ষোলো লিটার পানিতে ষোলো মিলি, সুইট নেপ এটা লিটার পানিতে পঞ্চাশ গ্রাম, আর সুইট ম্যাক্স এটা হচ্ছে ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম। এই তিনটা ওষুধ অ্যাডজাস্ট করে এর সাথে আমরা আরেকটা ওষুধ ব্যবহার করবো, সেটা হলো ন্যাশনাল কোম্পানির সার্ভার, এটা গ্রুপটা হচ্ছে অ্যামামেকটিন বেনজোয়েট। এটা ষোলো লিটার পানিতে আমরা বিশ গ্রাম হারে আমরা ব্যবহার করব। কারণ এটা ব্যবহার করার অন্যতম কারণ হচ্ছে বর্তমান প্রচুর পরিমাণ কুয়াশা পড়তেছে, এই কুয়াশা পড়ার কারণে কিন্তু আমাদের পেঁয়াজের জমিতে কিন্তু সেনা জন্মে। এই সার্ফার হচ্ছে সেনার জন্য খুব কার্যকরী, এর দেওয়ার সাথে কারেন্টের মতো কাজ করে। এটা ষোলো লিটার পানিতে বিশ গ্রাম করে আপনারা ব্যবহার করে আশা করি এই চারটা প্রোডাক্ট যদি একসাথে আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু একশো একশো রেজাল্ট আপনারা পাবেন।